আসসালামু আলাইকুম। অনেকেই বলেছেন মিষ্টি চাট মশলা কিসের জন্য, কি কি কাজে ব্যবহার করা হয়। মিষ্টি চাট মশলা এমন একটি দুর্দান্ত মশলা, যে মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের মাছ ভাজি, শাক ভাজি বা আপনার মাংস ভাজি, কাবাব, সালাদ, সালাদের ভিতরে ফ্রুট সালাদ বলেন আর নর্মাল সালাদ বলেন, যে কোনো ধরনের সালাদ এই মিষ্টি চাট মশলা দিয়ে আপনি খেতে পারবেন। আর এটার ব্যবহার বিধিটা হচ্ছে আসলে এটা যেহেতু একটি মুখরোচক মশলা, এটা রান্নার শেষ মুহূর্তে আসলে অল্প একটু ছিটিয়ে দিবেন, তাহলে আপনার রান্নার টেস্ট বেড়ে যাবে। আমি নর্মালি যখন শাক ভাজি করি বা যে কোনো ভর্তা করি, এই মিষ্টি চাট মশলা অল্প একটু ইউজ করি। এটা খুবই চমৎকার একটা টেস্ট আনে। আর এই মিষ্টি চাট মশলা আসলে বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই পাওয়া যাচ্ছে স্পাইস গুরুতে, আর অন্য কোথাও নাই। Because of এটা আমার ক্রিয়েশন, প্রায় 12 বছর লেগেছে হচ্ছে এটার প্রপার একটা রেজাল্ট আপনাদের কাছে দেওয়ার জন্য। ফাইনালি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। আর সব ধরনের মশলা মোটামুটি রেডি আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। স্পাইস গুরুর হটলাইন নাম্বারে এখনই কল করে আপনার মশলাটি আপনি সংরক্ষণ করে নিতে পারেন।